বলো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি একজন গ্রামের ছেলে, দেশের বাড়ি খুলনা, থানা সোনাডাঙ্গা, খুলনা সিটি কর্পোরেশন খুলনা।
হুম।
তো আমার বাবা একজন কৃষক, ফার্মার।
আলা বালা।
তো আমি আপনাদের কাছে এটাই বলতে চাই, মেয়েদেরকে প্রচুর পরিমাণ ভালোবাসতে শিখুন। মেয়েরা হলো ভালোবাসার পাত্র। ফুল গাছ যেরকম যত্ন নিলে সুন্দর ফুল দেয়, সুন্দর আবহাওয়া দেয়, সুন্দর দেখতে লাগে, মেয়েরাও এরকম। মেয়েদেরকে যত যত্ন নেবেন, মেয়েরা তত কি আপনার ভালোবাসা ভালোবাসবে। মেয়েরা হলো শিশু বাচ্চাদের মতো, তারা বাহানা দিতে ভালোবাসে। তাদের বাহানাটাকে আপনাদের ভালো লাগতে হবে, তাদের বাহানাটাকে আপনাদের পছন্দ করতে হবে। এবং মেয়েদের শিশুরা যেরকম আবেগ আকাঙ্ক্ষা নিয়ে বাবাদের কাছে, মাদের কাছে, বড় ভাইদের কাছে, বড় বোনদের কাছে, বড় চাচুদের কাছে, মামাদের কাছে শিশুরা বাচ্চারা যেরকম আবেগ দেখায়, মেয়েরাও কিন্তু স্বামীর কাছে এরকম আবেগ দেখায়, আবেগ দেখাতে ভালোবাসে। কিন্তু আমরা স্বামীরা কি করি, মেয়েদের ওই আবেগটাকে আমরা ঘৃণা করি, মেয়েদের ওই আবেগটাকে আমরা অপছন্দ করি, মেয়েদের ওই চাওয়া, ভালো লাগা, ভালো কিছু দেখতে আমরা পারি না। যার কারণে কি আমাদের সংসার অশান্তি হয়, দিনের পর দিন অশান্তি, ঝগড়াঝাটি। আজকে দেখেন মেয়েরা কেন স্বামীর ঘর থেকে আর এক জায়গায় চলে যায়, আর একজনের হাত ধরে চলে যায়, পালিয়ে যায়, কেন জানেন? মেয়েরা যখন ওই স্বামীর কাছে ভালোবাসা জিনিসটা পায় না, ভালোবাসা জিনিসটা যখন হারিয়ে ফেলে, যখন সে অন্য পুরুষের ভালোবাসায় আসক্ত হয়, ভালোবাসা যখন পাওয়া শুরু করে, তখন কি তার স্বামীকে আর ভালো লাগে না। সে কি করে, আর এক জায়গায় চলে যায়, আর একজনের কাছে চলে যায়। কেন চলে যায়? ওই ভালোবাসার জন্য। তো মেয়েদেরকে ভালোবাসবেন, প্রচুর পরিমাণে ভালোবাসার চেষ্টা করবেন, ঘরের স্ত্রীদেরকে সম্মান করবেন। স্ত্রীরা হলো ফুলের মতো পবিত্র, মেয়েরা সম্মানী একজন, তাদেরকে ওই পরিমাণ সম্মান দিতে হবে, ওই পরিমাণ রেসপেক্ট করতে হবে। ঘরের স্ত্রীদেরকে ওই পরিমাণ সম্মান করতে হবে, রেসপেক্ট করতে হবে। তাহলে দেখবেন আপনার সংসার জান্নাতি হয়ে যাবে। আল্লাহ রাসূল বলছিলেন, তোমরা এমন একজন নারীকে বিবাহ করো যে নারী তোমাদেরকে দুনিয়া থেকে ভালোবাসতে বাসতে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। তো আমরা কি আদৌ পারিছি সেরকম একজন নারী বিবাহ করতে? আসলে আমরা পারিছি, ওই রকম একজন নারী বিবাহ করতে পারিছি। কিন্তু দেখা যাচ্ছে আমরা কি বিবাহ করার পরে এক মাস, দুই মাস, তিন মাস আমাদের সংসার অনেক মধুময় থাকে, সুখ শান্তি থাকে, মেয়েদের ভালোবাসা, মেয়েদেরকে আমরা প্রচুর পরিমাণে ভালোবাসি। তখন ওই তিন মাস পরে দেখবেন সংসারে নানান ধরনের কোলাহল সৃষ্টি হয়। কেন হয়? ওই আমরা কি করি, মেয়েদেরকে ভালোবাসি না, মেয়েদের কোনো কথাবার্তা আমরা শুনি না। আমার স্ত্রী, আমার বউ, আমার ফ্যামিলির কথাবার্তা শুনে আমার স্ত্রীর সঙ্গে, আমার বউয়ের সঙ্গে আমরা খারাপ ব্যবহার করি, দুর্ব্যবহার করি, যার কারণে আমাদের সংসার অশান্তি হয়, নানান ই হয়। কিন্তু দেখেন, আমরা যদি স্বামী স্ত্রীর ঝগড়াঝাটি করি, কিন্তু আমাদের যে ছেলে মেয়ে আছে ওগুলো কি আমাদের কাছ থেকে এইসব জিনিসগুলো শিখবে? তারা আমাদের কাছ থেকে আমাদের এই খারাপ আচরণ শিখবে। তো আমরা এমন কোনো কাজ করবো না যাতে আমাদের দ্বারা আমাদের কোন ছেলে মেয়ে এইসব খারাপ আচরণ শিখতে পারে এবং শেখে, সেই সব কাজ আমরা করবো না। আমাদের ভবিষ্যৎ প্রজন্মদেরকে আমরা সুশিক্ষায় শিক্ষিত করবো এবং সুন্দর আচার আচরণ শেখাবো, যাহাতে তারা সুন্দর ব্যবহার শিখতে পারে। এবং আমরা আমাদের স্ত্রীদেরকে, আমাদের ঘরের মহিলা মানুষদেরকে, মা বোনদেরকে আমরা কি রেসপেক্ট করবো এবং সম্মান করবো। রাস্তাঘাটে দেখা যায় অনেক বখাটে ছেলেপেলে দাঁড়ায় থাকে রাস্তাঘাটে, মেয়েরা চাকরিতে যাইতে পারে না, অফিসে যাইতে পারে না, তারপরে তারা স্কুল কলেজ মাদ্রাসা যেতে পারে না। ওই বখাটে ছেলেপেলে তাদেরকে নানান ধরনের ডিস্টার্ব করে, হয়রানি করে। এগুলো এক প্রকার বলা হয় ইভটিজিং। ইভটিজিং এমন একটা মামলা যা যদি কোনো মেয়ে কারোর নামে দায়ের করে তাহলে দেখা যাচ্ছে একটা বিশাল আকার একটা মামলা হতে পারে। তো আমাদের অফিসে দেখা যায় বিভিন্ন গার্মেন্টস, বিভিন্ন অফিস আদালতে দেখা যায় মেয়েদেরকে নানানভাবে যৌন হয়রানি করে, মুখের ভাষায়, চোখের ভাষায়। এইসব থেকে আমরা দূরে থাকবো। আমরা মেয়েদেরকে অনেক না সম্মান করবো, কারণ আমারও মা বোন আছে, আমারও স্ত্রী আছে, চাকরি বাকরি করে। তাদেরকে আমরা, আমি যেরকম আর একটা মেয়ের যদি অসম্মান করি, আমার স্ত্রী, আমার মা বোনদেরকেও মানুষে অসম্মান করবে। তো আমরা এমন কোনো কাজ করবো না যাতে আমি আমার দ্বারা কেউ কোনো ক্ষতি পায়, কোনো মা বোনের কোনো ক্ষতি হয়, এবং আমার মা বোনদেরকে যেন কোনো পুরুষ মানুষ, কোনো বখাটে ছেলে পেলে যাতে ওই পরিমাণ অসম্মানই না করে, সেই চেষ্টা আমরা করবো। তো আমি নিজে ভালো হলে আমার পরিবারও ভালো থাকবে, দেশবাসী ভালো থাকবে, আমার দ্বারা কিছু মানুষ শিখবে। তো আমি যদি এমন কোনো কাজ করবো না যাতে আমার দ্বারা দেশবাসীর ক্ষতি হয় এবং মা বোনদের ইজ্জতের ক্ষতি হয়। তো গাইস, আমি এটাই বলতে চাচ্ছি যে মেয়েদেরকে প্রচুর পরিমাণে ভালোবাসুন। মেয়েদেরকে ভালোবাসলে দেখবেন আপনার জীবন সঙ্গী অনেক সুন্দর হবে। এখন আপনার জীবন।